নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। অন্যান্য দিনের থেকে আজকের ভিডিওটি একটুখানি আলাদাভাবে শুরু করলাম। প্রথমত আজকে জানো সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় ঘরবাড়ি সব ঝাড় দিয়ে নিয়েছি, আর রোজকার মতো এই যে আমার এই ফুলের গাছগুলোকে সরিয়ে বেলকানিটা কিন্তু মুছে নিয়েছি। তারপরে এই যে সকাল সকাল স্নান করে এখন সকালে কিন্তু পুজোটা দিচ্ছি। আর সকালে পুজো দিতে পারলে মন থেকে এতটা শান্তি পাই বন্ধুরা, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের গৃহবধূদের সবথেকে বড় কাজ হচ্ছে এই যে কখন সংসারের সমস্ত কাজ আমরা কমপ্লিট করে স্নান করে পুজো দেব। তো সেই কাজটা যদি সকালে আমরা সেরে নিই তাহলে কিন্তু অনেকটাই কাজ আমাদের এগিয়ে থাকে। যেমন আজকে এই যে আমি সকালে স্নান করে পুজোটা দিয়ে নিলাম, এখন শান্তি মতো সংসারের সমস্ত কাজ আমি ধীরে সুস্থে করতে পারবো। যেমন এখনও কিন্তু আমার সংসারে কোনো কাজেই হয়নি, সকালে উঠে শুধু ওই যে ঘরবাড়ি ঝাড় দিয়ে তারপর স্নান করে পুজোটা দিলাম, কারণ বাসি ঘরে তো আবার পুজো দিতে পারবো না, কিন্তু আরেকবার আমাকে ঘর ঝাড় দিতে হবে যখন তোমার ওই বিছানার চাদরগুলো ঝাড়বো। তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এই যে শাকসবজি নিয়ে এসে আজকে ডাঁটা নিয়ে এসে, তারপর টমেটো নিয়ে এসছে, তারপর হচ্ছে তোমার গাজর, ক্ষীরা, আর তার সাথে পটল। পটলটা তো এখন মানে কি বলবো, রোজই বাজার গেলেই তোমাদের দাদাভাই এই পটল নিয়ে আসে। তার সাথে লেবু আর হচ্ছে কাঁচা মরিচ, আর ওই যে একটু আগে দেখলে কলাগুলো সেটাও নিয়ে এসছে, আর এই যে এই লাউটাও নিয়ে এসছে। তো চলো সবজিগুলো এখন রেখে দিই, কারণ রান্না বসাতে আমার আরও অনেকটা দেরি আছে। যেহেতু সকালেই ঘুম থেকে উঠেছি সে কারণে কিন্তু হাতে প্রচুর সময়। যবে থেকে ভোরে উঠে কাজকর্ম করা শুরু করেছি তবে থেকে জানো আমার কাজগুলো অনেকটাই কিন্তু সহজ হয়ে গিয়েছে। এই চিপচিপা গরমে এমনিতেই কিন্তু দুপুরবেলা কাজ করতে একদমই ভালো লাগে না, কিন্তু এই যে সকাল থেকে কাজ শুরু করেছি বলে ধীরে সুস্থে কাজটাও আমার হচ্ছে, আর এদিকে কিন্তু সময়ও খানিকক্ষণ আমি দুপুরবেলা রেস্ট করতে পারছি। আজকে কি হয়েছে বলো তো বন্ধুরা, এই যে আমি কাজগুলো করছি তার সাথে তো আমার ফোনে ভিডিও হচ্ছে, তার মধ্যে যেন বাড়ি থেকে ফোন এসছে।
আর এই সকালবেলা আর বিশেষ করে খুব ভোরবেলা আর কি বাড়ি থেকে ফোন এলে বুকের ভেতর যেন কেমন করে, মনে হয় কারো কিছু কি হলো। সকালবেলা আর ভোরবেলা বিশেষ করে কেউ তো তোমার খোঁজ খবর ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য আর ফোন করবে না। তো আজকে তেমন ফোন করেছে বাড়ি থেকে, তো ফোনটা ধরতে গিয়ে দেখি কি নাম সেভ করা নেই। তো ভাবলাম এটা আবার কার ফোনে এলো। তারপর ফোন ধরে শুনি আর কি আমার মেজো বৌদি ফোন করেছে, কারণ মেজো বৌদির কাছে কিন্তু ফোন ছিল না, তো নতুন ফোন নিয়েছে, নিয়ে নতুন একটা সিম আর কি নিয়েছে। তো ওই নাম্বার দিয়ে আর কি আমাকে ফোন করেছে। তো আমার ভাস্তার শরীর খারাপ, মানে মেজদার ছেলের আর কি, তো ডাক্তার দেখাতে নিয়ে আসবে, সেই জন্যই ফোন করেছে কি নামটা আর কি যাতে লিখে দেয় তোমাদের দাদাভাই। তাহলে কি হবে, নাম লিখে রাখলে এসে তখন দাঁড়িয়ে থাকতে হবে না, নামটা একটুখানি আগেই থাকবে। তো সেই জন্য আর কি ফোন করেছিল। তো তোমাদের দাদাভাই সবজি বাজার যখন যায় সকালে, তখন কিন্তু প্রথমত গিয়ে আর কি নামটাই লিখে এসেছিলো, সে কারণেই অনেকটা আগেই নামটা ছিল। আর বৌদি তোমার ওই 9:30 10টার কাছাকাছি এসেই কিন্তু তাড়াতাড়ি করে ডাক্তার দেখিয়ে তারপর আমাদের এখানে চলে এসেছিলো। মানে আমার সমস্ত সংসারের কাজও কমপ্লিট, রান্না বসাবো, তখনই বৌদি চলে এসেছে। মানে তোমাদের দাদাভাই অবশ্য গিয়েছিল ডাক্তারের কাছে, একসাথে গিয়ে দেখিয়ে তারপর এসেছে। তো মাঝখানে আমি দুইটা দিন কিন্তু ভিডিও দিইনি, বৌদিদেরকে নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম, মানে বৌদিকে রেখেছিলাম আর কি আমাদের বাড়িতে 2 দিন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। আর আজকে জানো বিয়ে বাড়িতে কিন্তু আমাদের নেমন্তন্নও ছিল। যেমন কয়েকদিন আগে তোমাদের দাদাভাই বাড়িতে গিয়েছিল, বাড়িতে আমাদের দুইটা বিয়ে ছিল। তো সেখানে একটা বিয়েতে তোমাদের দাদাভাই গিয়েছিল, একটা বিয়ে কিন্তু আমরা যেতে পারিনি। তো আজকেও সেম তেমনই হবে আর কি। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, তবে বৌদি যেহেতু এসে, বৌদিকে রেখে তো আর আমি বিয়েবাড়ি যেতে পারি না। আর তার সাথে আমার ভাস্তাও আছে, ভাস্তা এমনিতেই অসুস্থ, ওর মানে শরীর ভালো না আর কি। তো সেই কারণে কিন্তু আজকেও আমার বিয়েবাড়িতে যাওয়া হয়নি। এই বছরে আমার প্রথমে আর কি তিনটা বিয়ে ক্যান্সেল করা হলো, মানে আমার তিনটা বিয়েতে আর কি যাওয়া হলো না। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সমস্ত কাজ আমার কমপ্লিট। আরেকবারও বাড়ি ঝাড় দিয়ে তারপর এখন ফাইনাল এই যে ঘরটাকে পুরো মুছে নেব। তো এই দেখো এই রুমটা আমি কিন্তু ভালো করে তোমার হচ্ছে কাপড় দিয়ে আর কি লেপে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। যেহেতু এই রুমে আমাদের বেশি সময় কাটানো হয়, থাকা হয়, সে কারণে এই রুমটা যেন প্রচুর নোংরা হয়ে যায়। তো এইভাবে বসে কিন্তু মুছলে বেশ ভালো আর কি, পরিষ্কার করা হয়, তো পরিষ্কার হয়। তো সেই জন্যই আমি হচ্ছে ওই রুমটা তোমার ওই বসে বসে আর কি মুছে নিলাম। আর তারপর এখন এই যে এই মপটা দিয়ে এই রুমটা আমি মুছে নিচ্ছি, কারণ এই রুমের জায়গাটা খুবই শর্ট, বসে বসে মুছতে মানে অনেকটাই অসুবিধা হয় আমার আর কি। আর এ রুমটা নোংরাও খুব কম হয়, আর নিচের মেজোটা বিশেষ করে খুব নোংরা কম হয়, কারণ থাকা হয় না, শুধু ওই একটুখানি মানে খাই ওই সময়টা এখানে থাকা হয়, না হলে তোমার বাবু ওই মাঝে মধ্যে খেলে, না হলে আমি ওই যেহেতু ওই রুমে তোমার বেলকনি আছে তো সেই কারণে ওই রুমটাতে বেশি আর কি সময় কাটানো হয়। আর এই যে তোমরা দেখে তো বুঝতেই পারছো কতটা অসুবিধা, মানে জায়গা নেই বলাই চলে, সেই কারণে আর কি তোমার এই মপটা দিয়ে মুছি। মাঝে মধ্যে যখন ওই রুমটা আমি ওই কাপড় দিয়ে মুছি না, তখন ইচ্ছে করে না কি এই মপটা আবার নিয়ে এসে আবার তোমার ওই ভিজিয়ে আবার এই চিপে আবার এটা দিয়ে মুছি, তখন ওই হাত দিয়ে আর কি এই রুমটাও মুছে নিই। তো দেখো এখন চলে এলাম তোমার রান্নাঘরে। রান্না বসানোর আগে এই গ্যাসটাকে ভালো করে মুছে নিই, এটা আমার কিন্তু প্রত্যেক দিনের কাজ। রান্না করার আগে ভালো করে গ্যাসটাকে তোমার পরিষ্কার করে নিই। রাত্রে তোমার ওই ককরোচ, নানা রকম পোকামাকড় বলা যায় না, এমনি তো আমার রুমে দেখা যায় না ককরোচ, তবে হতেও পারে রাত্রে যদি বেরিয়ে আর কি ঘুরে বেড়ায়। আর যেহেতু আমি রান্না করতে করতে জানো তোমার ওই এই চলনি হাতা বলো গ্যাসের উপর কিন্তু আমি যেমন সবজি যখন ঘাঁটতে ঘাঁটতে তোমার ওই গ্যাসের উপর রেখে দিলাম, তো সে কারণেই আর কি তোমার রান্নাঘরটা পরিষ্কার করা খুব জরুরি রান্না বসানোর আগে। আর এই যে দেখো এই দুইটা জ্যাকেট অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই আর কি বলছিল কেচে দাও কেচে দাও, কারণ সব ঠান্ডার কাপড় আর কি শীতের কাপড় কিন্তু তোমার ধুয়ে গোজ করা হয়ে গিয়েছে। আর আমি ভেবেছি কি এইগুলো হয়তো কেচে দিয়েছি, সে কারণে আমি যেন গোজ করে রেখে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছে কি দুইটা শুধু আছে, ওইগুলো তুমি একটুখানি কেচে ধুয়ে দিবে আর কি। তো কালকে যেন এগুলো কাচা হয়েছিল, তবে গুছানো হয়নি। তো এখন এই যে সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে আর কি রেখে দেবো। এই বছরের মতো তোমার শীতের কাপড় কাচা একেবারে কমপ্লিট হলো আজ থেকে আমার। তো চলো আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করলাম না, ওই যে বললাম না কি আমি রান্না বসাবো, মানে রান্না বসাতে গিয়েছি আর হচ্ছে তোমার বৌদিরা চলে এসেছে, তখন থেকেই আমি কিন্তু ভিডিও বন্ধ করে দিয়েছি, আর কিন্তু কোনো রকম ভিডিও করিনি। আর এখন জানো এতক্ষণ আমি যখন ফোনে তোমার ভিডিও এডিট করি ভয়েস দিই, তখন কিন্তু ফ্যান অফ করে দিই, কিন্তু এখন ফ্যান চালিয়ে দিয়ে আর কি ভয়েস দিচ্ছি। প্রচুর গরম বন্ধুরা, থাকা যাচ্ছে না এরকম। তো এই যে দেখো ছেলেকে নিয়ে তোমাদের দাদা ভাই আর কি সন্ধ্যাবেলা বিয়েতে গিয়েছিল, তো সেখানকার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো আর যাওয়া হয়নি, তো তোমাদের দাদা ভাই আর কি ভিডিও করে নিয়ে এসেছে, তো একটুখানি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আর বাবু তো সেই বিয়ে বাড়ি যাওয়ার জন্য বায়না, বিয়ে বাড়িতে যেতে ভীষণই ভালোবাসে জানো। এই যে কয়েকদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিল তোমাদের দাদাভাই বিয়ে বাড়ি, সেই তো বাবার সাথে যাওয়ার জন্য সে কি ওর কান্না, কিন্তু ওর পড়া ছিল, টিউশনি ছিল, সেটা বুঝতে পারেনি, তো কে মানে কান্না করে চোখ মুখ ফুলিয়ে দিয়েছিল। তো আজকে ও আসবেই বাবার সাথে। তো দেখো বাবার সাথে চলে এসেছে বিয়ে বাড়িতে। আর এই বিয়ের অনুষ্ঠানটা বেশি দূরে ছিল না, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে একটুখানি দূরে, মানে তোমার ওই মালদাতেই আর কি তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগের বিয়ে। তো প্রচুর মজা করেছে বাবু এসে তো সবই বলেছে। আর এই দেখো বিয়ের কনে বর, সবাইকে খুব সুন্দর লাগছে। আর বাবু জানো এখানে বিয়ে বাড়িতে এসে বড্ড বিপদে পড়ে গিয়েছে, কারণ আমি গেলে তো তোমাদের দাদাভাই আমারই ভিডিও করে আর কি। তো আমি যেহেতু যাইনি, এখানে বাবুকে পেয়েছে, তো বাবুরই আর কি ভিডিও করছে, সে কারণে ও তো এমনিতেই ভিডিওতে আসতে চায় না, মানে ভিডিও করতে চায় না। তো অনেকটা হচ্ছে তোমার বিরক্ত বোধ হচ্ছে। আর জানো, এত এত ও খেয়েছে বিয়েবাড়িতে, বাড়িতে এসে পরের দিন কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে। যেমন আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু বাবু স্কুলে যায়নি, ওর হচ্ছে তোমার পেট খারাপ হয়ে গিয়েছিলো আর কি, এত খাবার খেয়েছে ও বিয়েবাড়িতে। তো বন্ধুরা, তাহলে বিয়েবাড়ি থেকে আজকে ভিডিওটি শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।